সেটা শিক্ষা নিছে? নেয় নাই তো। আওয়ামী লীগ নিছে? নেয় নাই তো। এখন বিএনপি বলতেছে যে জুলাইয়ের মতো এই অবস্থা আমারও হতে পারে যদি আমি শিক্ষা না নিই। এটা তারা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত বলতে থাকবে। যেই যাবে সেই তারা নতুন একটা ফন্দি বানাবে যে কিভাবে কি করব। এটা সবাই সবাই এই জুলাই বিপ্লবে যারা নাকি এখন যারা বেনিফিশিয়ারি তারাও একই জিনিস, একই জিনিস।
বলছেন যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ,
তাদের কারো চিন্তাতে ভাই জনগণ নাই। This is reality. কারো চিন্তায় জনগণ নাই।
যে শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে যারা ছিলেন, নেতৃত্ব পেছনে সামনে নানানভাবে যারা ছিলেন, তাদের মধ্যে এক ধরনের বিতর্ক is fine, কিন্তু এটা আসলে দ্বন্দ্ব সংঘাতের পর্যায়ে চলে যাচ্ছে, এটা হলো প্রবলেম্যাটিক। যদি এই প্রক্লেমেশনটা হয়ে যেত, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি অলরেডি এটা বলেছিও যে এটা ভুল হচ্ছে আমার বিবেচনায়। তুষার যেটা বললেন তার জায়গায় পয়েন্ট আছে যে ওনারা এক্সপেক্ট করছিলেন যে এটা রাষ্ট্রীয়ভাবে হবে, কিন্তু যেহেতু হচ্ছে না, তারা অপেক্ষা করতে করতে তারা চাইলেন যে 24-এ যেহেতু আমাদের অভ্যুত্থানটা হয়েছে, তো 24-এর মধ্যে ওনারা কাজটা করতে চান। আমি অন্যান্যরা এভাবেই জিনিসটাকে, কেন এটা 31 ডিসেম্বর সেটা ব্যাখ্যা দিচ্ছেন। তারপরও এটা হতে হলে আমি মনে করি যে আমাদের সংকটটা বাড়তো, কারণ মানে গণ অভ্যুত্থান শেষ হওয়ার পর থেকে আমি যে জিনিসটাতে আরেকটা সংকট দেখছি সেটা হলো এটাকে ক্লেম করা যে না এটা আমি অলমোস্ট সবকিছু বা আমি প্রধান, এই ধরনের ক্লেমিংগুলো, এই প্রক্লেমেশনটা কিন্তু ওই ক্লেমটাকে আরো স্ট্রঙ্গার করতো। সো এটা অপরাপর পক্ষের সাথে আমরা যদি স্পষ্টভাবে বলি, বিএনপি এর মধ্যেই এটার ব্যাপারে স্কেপটিক্যাল অ্যাটিটিউড দেখিয়েছে, আর তারা দেখে হয়তো কথা বলতেন, এটা আসলে দূরত্ব আরো বাড়ানোর প্রবাবিলিটি তৈরি করতো।
দূরত্ব তৈরি করতো।
আমি জানি না, কারণ তারা, আমি পত্রিকায় দেখলাম, তুষার ভালো বলতে পারবেন, তারা তাদের খসড়া প্রক্লেমেশনটা নাকি সব দলকে দিয়েছেন, একটা পত্রিকায় কিন্তু এভাবে বলা হয়েছে। তো যদি দিয়ে থাকেন তারা অলরেডি জানেন এটার মধ্যে কি হতে যাচ্ছে, সেটার ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি। এবং আমি আবারও বলছি, এর মধ্যে প্রবলেম না থাকলেও একটা গ্রুপ, খুবই সিগনিফিক্যান্ট একটা গ্রুপ এই মুভমেন্টে, তারা এই প্রক্লেমেশনটা নিজের মতো করে করে দিচ্ছে, এটাই প্রবলেম।
এখানে এখানে।
আমি এতটা এক্সপেক্ট করি না। আমার বিবেচনা সংকটের জায়গাও কিন্তু এটা। আমরা প্রত্যেকে বাংলাদেশ এগিয়ে যাক চাই, আমরা প্রত্যেকে চাই বাংলাদেশ সুন্দর পথে আসুক, বাংলাদেশের সংস্কার হোক, সবই চাই, কিন্তু আমরা কতটুকু স্পিডে চাই, কতটুকু এক্সটেন্টে চাই, কত সময়ের মধ্যে চাই, এগুলোই হলো ডিবেটের জায়গা। বাংলাদেশ, শেখ হাসিনা গেছেন, আমরা যদি একটা গণতান্ত্রিক প্রসেস ধাপে ধাপে এগোতে পারি, এবং আমি একটা টাইম লাইনের মতো করে বলি, ধরুন আজ থেকে 20 বছর পর আমরা মোটামুটি একটা ওয়ার্কিং, ভালো ওয়ার্কিং ডেমোক্রেসি যদি হয়, আমি এটা নিয়ে হ্যাপি থাকবো। এটা 2 বছর না, 20 বছর পরেও যদি হয়, কারণ আছে, একটা চরম মাফিয়া রেজিম, আমি ফ্যাসিস্ট রেজিম বলি না শেখ হাসিনার এটাকে, বিশেষ করে 18-র পর থেকে এটা আটারলি একটা মাফিয়া রেজিম, একটা ক্রিমিনাল নেক্সাস দেশ চালিয়েছে, অর্গানাইজড ক্রিমিনাল, স্টেট মেশিনারি ব্যবহার করে তারা তাদের লুট করেছে। মানে একটা ডাকাতকে মাফিয়া ফ্যাসিস্ট বলাটাও আসলে ভুল। তো এটা সিস্টেমকে যে পরিমাণ ধ্বংস করে দিয়ে গেছে, সেই ধ্বংসপ্রাপ্ত সিস্টেম থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু টাইম লাগবে, এবং আমি মনে করি এক্ষেত্রে এভলিউশন রাদার বেটার হয়। রেভলিউশন করে আসলে এই ধরনের কালচারাল পরিবর্তন, আমাদের কিন্তু কালচারাল পরিবর্তন, আমরা শেখ হাসিনাকে খেয়াল করবেন, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি গণতন্ত্র আনতে চাই, আমরা পরে যারা লড়াই করলাম তাদের মধ্যে ভীষণ অগণতান্ত্রিক মানসিকতা দেখবেন। যখন আমরা একমত হচ্ছি না কোনো পয়েন্টে, আমরা আবার ট্যাগ করছি, আমরা আবার একজন একজনকে আক্রমণ করছি, শেখ হাসিনা যা করতো। এটাই আসলে আউটকাম। যখন আমাদের ওপরে এইরকম একটা ব্যবস্থা পড়ে থাকে, আমরা মানসিকভাবে অন্তর্গতভাবেও পাল্টে যাই, এবং এই পাল্টানো কিছু আইন, কিছু নিয়ম, এবং আমরা যদি একমত হই, আমরা হয় না মাঝে মাঝে আমরা আমাদের ক্লোজ কারোর সাথে ঝগড়া করবো না ডিসাইড করে আবার করে ফেলি, কারণ আমরা ভেতর থেকে ওরকম রয়ে গেছে। সো এই চেঞ্জটা টাইম নেবে।
জি, ভিলেন ছিল, একজন দানব ছিল সবার সামনে, যে দানব সবার জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল এবং সবার জীবন অতিষ্ঠ করে তুলেছিল বলে তারা সবাই একমত হয়েছিল এই দানবকে হটাতে হবে। সেটাই ছিল মূল লক্ষ্য, যে কারণে সবাই খুব ইজিলি একত্রিত হতে পেরেছিল। যখন সে দানব সরে গেল তখন কি হলো? তখন প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। কারো এজেন্ডা এই যে দানবের ফেলে যাওয়া চেয়ার আমি যেয়ে বসবো, কারো কারো এজেন্ডা যে না তুমি না, আমি একটা গ্রুপ বানিয়ে আমি বসবো। সবার কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। এবং এক গ্রুপ ভাবলো বিএনপিতে এসে যাচ্ছে, তাহলে বিএনপিকে কীভাবে ডিফেম করা যায় সেটা আমি করব। যতই দিন যাচ্ছে নানা রকম ক্যারিকেচার কিন্তু এখানে হচ্ছে, যে কারণে আপনি ওই বাস্তবতাটা পাবেন না। 6 আসেনি সেখানে শিক্ষা নিছে, নেয় নাই তো। আওয়ামী লীগ নিছে, নেয় নাই তো। এখন বিএনপি বলতেছে যে জুলাইয়ের মতো এই অবস্থা আমারও হতে পারে যদি আমি শিক্ষা না নিই। এটা তারা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত বলতে থাকবে। যেই যাবে সেই তারা নতুন একটা ফন্দি বানাবে যে কিভাবে কি করব। এটা সবাই সবাই এই জুলাই বিপ্লবে যারা নাকি এখন যারা বেনিফিশিয়ারি তারাও একই জিনিস, একই জিনিস।
বলছেন যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
তাদের কারো চিন্তাতে ভাই জনগণ নাই। This is reality. কারো চিন্তায় জনগণ নাই, কারো চিন্তায় মানুষের দুর্ভোগটা নাই, মানুষের নিত্যদিনের দুর্ভোগ নাই। এই যে এত বলেন আপনার মানুষের নিত্যদিনের দুর্ভোগটা কি? দ্রব্যমূল্য, আর কি নিত্যদিনের দুর্ভোগ। এই যে হুট করে একদিন সয়াবিন তেলের দাম 8 টাকা প্রতি লিটারে বাইরে গেল, কি এই যে আপনার ইয়ের জুলাই অভ্যুত্থানে যারা নায়ক একটা মন্তব্য করছে এ সম্পর্কে, মন্তব্য করছে, তারা প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে বসে আছে। এই রেভলিউশন হলে আপনি যে বলেন রিক্সাওয়ালাকে, আমরা কিন্তু প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে আলোচনা করছি, সরকার বলেছে এটা করবে, আমরাই করবো। ওরা বলবে এটা হলে কি জিনিসপত্রের দাম কমবো? দাম কমবে?
This is the point. কেউ নাই, কেউ ভাবে না। তারা ভাবে আমার শেয়ারটা কোথায়, ওই কেকের কোন পোর্শনটুকু আমি পাবো। That is the point. এটা কিন্তু যে কথাটা জাহেদ বললো, খুব দুর্দান্ত একটা কথা কিন্তু সে বলছে যে মনোজগতে, আমাদের মনোজগৎটা তো তৈরি হয়েছে একদিনে না, এটা তো আমার বাপ মায়ে শেখায় নাই। এ তো গণভবন থেকে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা সচিবালয়ে আছে। এটা একদম শুরুর দিক থেকে আমি বলতেছি ভাই, তোতা পাখির মতো এগুলো জোপেই যাচ্ছে। কিন্তু এরা মনে করেছিল, আমাদের এই সরকার মনে করেছিল কোনো সমস্যা নাই, এরা সব ভদ্র হয়ে গেছে, গোবর টোবর খাইয়া সব মানে ধর্মে আবার আগের ধর্মে ফেরত আসছে, এটা মনে করেছিল। কিন্তু এরা ভাই সেই জিনিস না, আপনাদের সেই জিনিসটা বুঝতে হবে। আপনি এরা যে মিটিংটা করলো, যে জিনিসটা তুষার বললেন যে এরা কি চাকরি বিধি মেনেছে? মানেনি। একটা এর চেয়ে একটা শিশু, এক মানে এক লোক, শিশু বলি আমি তাকে, ওই যে আপনার লালমনিরহাট না কি কোথায় এক ইয়ে ম্যাজিস্ট্রেট, সে কি এক কথা বললো, তাকে আমার চাকরি থেকে বাদ দিলেন, দিলেন তো। ওইটা যদি অপরাধ হয়, অপরাধ তো নিশ্চয়ই হয়েছে চাকরি বিধি অনুযায়ী, ওটা যদি অপরাধ হয় তাহলে এদের অপরাধ তো চাকরি পাঁচবার করে যাওয়া উচিত। যাবে না। কেন যাবে না? এরা বরং কি হবে, এরা প্রমোশন পাবে। এরা কি করেছে দেখেন, ভূতাপেক্ষা পদোন্নতি দিয়েছে তারা। একজন লোক ডেপুটি সেক্রেটারি ছিল, জয়েন্ট সেক্রেটারি হতে পারে না, আওয়ামী লীগের কোনো কারণে সে তাকে বাদ দিয়েছে, আওয়ামী লীগ তার উপর নির্যাতন করেছে, অবিচার করেছে, সব ঠিক আছে মানলাম। আজকে থেকে 10 বছর আগে তাকে রিটায়ারমেন্টে পাঠাইছে। এখন তাকে আপনি আবার প্রমোশন দিয়া সচিব বানিয়ে রিটায়ারমেন্টে পাঠিয়ে তাকে আপনি আবার পান দাওয়া সব দিবেন, সব মিলে খরচ হবে কত? 42 কোটি টাকা যাবে এককালীন। তারপরে প্রতি বছর যাবে 13 কোটি টাকা করে, মানে তারা তখন সচিব হিসেবে পেনশন পাবে, কাজে বাড়তি পেনশনটা তাকে আপনি দিবেন। এরকম সংখ্যা কত? 786 না কত জন জানি, এরকম দেখলাম। দিবেন আপনি এই টাকাটা প্রতি বছর 13 কোটি টাকা। ভাই এই 42 কোটি টাকা হলে তো আমার এই আহত সবগুলি চিকিৎসা হয়ে যায়। তো এই 786 জনের আপনি আমাকে বলেন এই আন্দোলনে তাদের কি কন্ট্রিবিউশন আছে? Zero contribution. তাহলে এটা হলো কিভাবে? এটা যে যে উপদেষ্টার হাত দিয়ে হয়েছে, সে কি ইউনূস সরকারের উপদেষ্টা না? সে কি বিপ্লবের মাধ্যমে উঠে আসা উপদেষ্টা না? তো সেই উপদেষ্টাটা সাইন করলো কিভাবে? এই কারণে করলো, সে বুঝেই নাই সে কি করতেছে। এমন এমন অথর্বকে নিয়ে আপনি উপদেষ্টা বানাইছেন যাদের এই বিপ্লবের সঙ্গে, গণ আন্দোলনের চেতনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। অবসর টবসর নিয়ে বুড়া বয়সে ঘরের মধ্যে শুয়ে আসছিল, নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করতো, ডাইকা এনে বলছেন তুমি তো ওইখানে জিমাও, এসে এখানে জিমাও। এই কাজ হচ্ছে, তারা জানেই না।
ধরুন এই যে আমাদেরকে এত আলোচনা আসলো, আমার আজকে ঘটনাচক্রে আমরা 12টার পর 31 তারিখে ঢুকে গেছি, এর আগ পর্যন্ত 30 তারিখ ছিল। 29 ডিসেম্বর দিবাগত রাত, 30 ডিসেম্বর লোকজন ফান করে লাইলাতুল ইলেকশন বলে, রাতের ভোট হয়েছিল। 67 জন রিটার্নিং অফিসার ছিল, 512 জন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ছিল। এদের মধ্যে শুধু 6 জন রিটার্নিং অফিসার ওএসডি হয়েছেন।
6 জন অনলি, আর 4-5 জনের তুলনামূলক কম গুরুত্বপূর্ণ পদে পদায়ন হয়েছে। বাকিরা সবাই রিটার্নিং অফিসার, জয়েন্ট সেক্রেটারি হয়েছেন, একই পদে আছেন। 500 যতজন অ্যাসিস্ট্যান্ট যারা ইউএনও ছিলেন তারা সম্ভবত এখন ডেপুটি সেক্রেটারি লেভেলে হয়েছেন, প্রত্যেকে একই পদে আছে। 18 সালের নির্বাচনে যারা এই রাতের নির্বাচন করেছে, আমাদের তিনটা নির্বাচনই খারাপ যাতা হয়েছে, কিন্তু 18 ওয়াজ ডিফারেন্ট। অ্যাসাইন্ড একটা ঘটনা ঘটিয়েছে তারা, এবং তারা দিব্যি চাকরি করছেন, দিব্যি চাকরি করছেন। আমি মাসুদ ভাইয়ের সাথে একমত, ধরুন আমরা সবাইকে সরিয়ে দিলাম, এমনি আমাদের ফুল ব্লোন আমলাতন্ত্র আমাদের দেশকে কি কি উদ্ধার করেছিল, আসলে কি করেছিল, তৈরি হয়েছে, সেটা খুব রাতারাতি তুলে ফেলা যাবে না। আমাদের এখানে একটা অলিগোপলি তৈরি হয়েছে, খুব বড় বড় কিছু কোম্পানির হাতে এটা নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু যেটা আপনি করতে পারতেন, এই যে টিসিবি ট্রাকের কথা আসলো, টিসিবি ট্রাক আমার মনে পড়ে আমি একটা কলাম লিখেছিলাম একটা পত্রিকায়, যে কারণে টিসিবি ট্রাকের সংখ্যা 400, সারা দেশে আওয়ামী লীগ সময় 400টা মাত্র টিসিবি ট্রাক ছিল। লাইন লম্বা, আপনি ঘন্টার পর ঘন্টা দাঁড়ান এবং আপনি পান না 3 ঘন্টা দাঁড়ানোর পর, এবং আমরা বাঁচবে কত, 250-300 টাকা ক্ষেত্র বিশেষে প্যাকেজের উপরে, আপনি এর জন্য এতক্ষণ দাঁড়ান। আচ্ছা, এই সরকার কি এটা পারতো না যে উনি টিসিবি ট্রাক অনেক বেশি দেবেন? আমরা তো চেয়েছি হিউম্যান সেন্ট্রিক একটা ডেভেলপমেন্ট। আজকে ডেভেলপমেন্টের সংজ্ঞায় মানুষ যে খাবে এটাও ডেভেলপমেন্ট, কিন্তু আপনি তো মনে হয় শেখ হাসিনার মতো একই ভূতে আক্রান্ত আছেন। আমি মানি বেশি দিতে গেলে কিছু কিছু মিসইউজ হবে, কিন্তু মানুষকে তো আপনি শান্তি দিতে পারতেন, এটা তো আপনি ইমিডিয়েটলি করতে পারেন। অলিগোপলি ভাঙা একটা দীর্ঘ সময়ের ব্যাপার, আপনি আরো নতুন অপারেটর নিয়ে আসা, যেমন কথার কথা ভোজ্য তেলের কথা masood kamal ভাই বললেন, 8 টাকা যে বাড়লো এরপরও কিন্তু তেল পাওয়া যাচ্ছিল না আবার। কিন্তু এই যে 4টা 5টা কোম্পানি, আপনি খুব শক্ত স্টেপ নেওয়া কিন্তু কঠিন। আমি এটা একটু সরকারের পক্ষেই বলবো, আপনাকে দায়িত্ব দিলেও আপনি যখন নিতে যাবেন, ধরুন ঠিক আছে আমি এখন তেল প্রডিউস করব না, আপনি দাম নিয়ে চাপ দিলেন, ওনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো যদি করেন বাজার আরো অস্থির হবে। কিন্তু যে বললাম আপনি কিন্তু সাবসিডাইজড ওয়েতে মানুষকে আরো বেশি করে দিতে পারেন, আপনার খরচ হবে, আপনার অন্যান্য সো কল্ড ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট কমাতে হবে, কিন্তু আপনি এগুলো করতে পারেন, এগুলো তো করা হচ্ছে না। এবং আমি একেবারেই একমত, আমরা এই এখানে বসি বাইরে কথা বলে আমরা বিরাট কিছু করে ফেলবো, যে মানুষটা না ওই টিসিবির লাইনের পেছনে দাঁড়ায় 300 টাকা বাঁচানোর জন্য 3 ঘন্টা, ওর সাইকেল, এবং আমরা আসলে ওই জীবনযাপন করি নাই, আমি প্রায় বলছি কোনোদিনও করিনি। ক্রনিক স্টারভেশন কি, রমজানের কয়েক ঘন্টা স্টারভেশন না, ক্রনিক স্টারভেশন যে টার্মটা আছে ওটা কি, ওটা আপনি আসলে জানি না। সো তার সামনে আপনি যখন কথা বলেন বুঝে বলা দরকার। এবং শেষ পর্যন্ত আমি একমত, মানুষ তখন আওতায় আনা, তুষার যেটা বললো নির্বাচন এর আগে মানে দলগতভাবে আপনি করেছেন কিনা, আমি শেষ একটা উদাহরণ দিই। 3 অগস্ট আওয়ামী লীগ ঘোষণা করেছিল 4 অগস্ট সব আওয়ামী লীগ মাঠে যাবে।
মাই ইন্টারপ্রিটেশন ওয়াজ, ওই সময় পুলিশ তার হয়ে আর পেরে উঠছিল না এবং সেনাবাহিনী গুলি করতে আর চাইছে না, তো গুলি করবে না সে, ফলে সে শেষ চেষ্টা হিসেবে সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে মাঠে নামিয়েছিল। সেদিন 100-র বেশি মানুষ মারা গেছে। আমাদের যারা অভ্যুত্থানে ছিল তাদের একটু কম, আওয়ামী লীগেরও মারা গেছে।
সেটা তো সেই সময়ের হিসেব, আসল হিসাব তো আরো বেশি হবে।
হ্যাঁ, তো তাহলে আপনি কিন্তু এটা একটা প্রকাশ্য প্রমাণ যে আপনি আওয়ামী লীগকে মাঠে নামিয়েছেন হত্যাযজ্ঞ চালানোর জন্য, এটা প্রমাণ আছে, এটাই জাস্ট এর মধ্যে লটস অফ ইনফরমেশন যেগুলো দিয়ে আমরা বলতে পারি আওয়ামী লীগ রাজনৈতিক দল। এমনকি শেষ পর্যন্ত বাংলাদেশ, আমি বারবার বলছি, এটা একটা ক্রিমিনাল এম্পায়ার ছিল, এটা একটা মাফিয়া স্টেট ছিল, বিভিন্ন রকম ক্রিমিনাল মিলেছে, কেউ দলের নামে দল, কেউ আমলা, কেউ ব্যবসায়ী, সে আসলে ক্রিমিনাল, বিদেশি গোয়েন্দা সংস্থার লোক টোক মিলে একটা নেক্সাস। সো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় আমি মনে করি, এবং আমি একমত যে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টি হইতে হবে, তো এটাও আমি একমত। আপনি আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি না, আটারলি একটা ক্রিমিনাল গ্যাং আমি মনে করি। কিন্তু এই জায়গায় একটু তুষারের সাথে আমি ডিফার করবো, সেটা হচ্ছে বিচার হলে ও বলছে যে আমি নিশ্চিত নই কি হবে, যদিও তার সংগঠন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে স্পষ্ট কথাবার্তাও আছে। আমি মনে করি আসলে বিচার এখন আসলে করা সম্ভব না, আমরা জানি নিশ্চয়ই আইসিটি যে অ্যাক্ট আছে সেখান থেকে সংগঠনে বিচার করার অপশন সরিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তার মানে আমরা ধারণা করতে পারি যে সরকার একটা নীতিগত অবস্থা, এটা আবার চেঞ্জ করা যাবে না তা না, অন্তত এখন নিয়েছেন যে সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করবেন না তারা। আচ্ছা, আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে যেটা হবে তার মধ্যে এক ধরনের ভিকটিম সাইকোলজি দেখানোর চেষ্টা হবে, এবং গ্লোবালি আমরা কিন্তু একটা কথা বুঝতে হবে, আমরা চাইলেও গ্লোবাল সিচুয়েশন খুব বেশি পাল্টাতে পারবো না, এগুলোর মধ্যে আমাদেরকে কাজ করতে হবে। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা কথা আমি যোগ করতে চাই, তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু বলেছেন সরাসরি, পশ্চিমা দেশগুলো বিশেষ করে বা দূতাবাসগুলো তাদের চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ব্যাপারে। এখন কেউ বলবেন যে ওরা চাইছে তাতে কি হয়েছে, আমরা করে ফেলবো। আমার কাছে মনে হয় জিনিসগুলো এত সহজ হয়ে উঠবে না। রাদার আমার কাছে যেটা মনে হয়, বিচার তো আছেই, প্রত্যেকের বিচার করতে হবে। আর যে পরিমাণ ডেটা আমাদের হাতে আছে, আমরা না আওয়ামী লীগকে যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি এগুলো দশকের পর দশক ওকে আসলে কবর দিয়ে রাখতে পারবো, মানে ও হন্টেড হবে। আমি এই জুলাই অগস্টের কথা বলছি না, আপনি এর আগের কথাগুলো যদি বলেন।
কিন্তু এক